أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইসলামের তাহজিব তামাদ্দুন হচ্ছে, ইসলামের নবী মূর্তি ভেঙ্গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙ্গেছেন। মুসলিম জাতি মূর্তি তৈরি করবে না, মূর্তির সংরক্ষণ করবে না, মূর্তির সামনে নীরবে দাঁড়াবে না। এটা হিন্দুদের সংস্কৃতি, কাফের মুশরিক এবং মক্কার মূর্তি পূজকদের সংস্কৃতি, তাদের সভ্যতা। এটা বৌদ্ধদের সভ্যতা, হিন্দু সভ্যতা, মুসলিম জাতির সভ্যতা নয়। সুতরাং যারা মূর্তি তৈরি করে, মূর্তি পাহারারি করে, মূর্তি যারা সংরক্ষণ করে, তাদের সঙ্গে আপোষ করে, সবগুলো মূর্তি পূজক অন্তর্ভুক্ত শামিল হয়ে যায়। ইসলামের তাহজিব তামাদ্দুন পহেলা মুহররম মুসলিম জাতির একটা স্বতন্ত্র তাহজিব তামাদ্দুনের শিক্ষা দেয়। এমনি ভাবে ইসলাম মজুসি অগ্নিপূজকদের কঠোর বিরোধিতা করেছে। হাদিসে বারবার বলা হয়েছে, অগ্নিপূজকদের বিরুদ্ধে আল্লাহ রাসূল সাবধান করেছেন। আজকে মুসলিমদের শিক্ষা সংস্কৃতি হচ্ছে মুসলিম জাতি মসজিদে গিয়ে আল্লাহর সামনে সেজদা করবে। মুসলিম জাতির তাহজিব, মুসলিম জাতির তামাদ্দুন হচ্ছে আল্লাহর সামনে মাথা নত করবে, অন্য কারোর সামনে মাথা নত করবে না। যারা শিখা অনির্বাণের নামে, শিখা চিরন্তনের নামে আগুনের সামনে গিয়ে মাথা নত করে অথবা মূর্তির সামনে মাথা নত করে, সেগুলো হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, মুসলিম হতে পারে না। মুসলিম জাতির তাহজিব তামাদ্দুন নগ্ন পায়ে হাঁটা নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে দিয়ে সালাত পর্যন্ত আদায় করেছেন। আপনারা জানেন, একবার সালাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে ফেললেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে দেখে দেখে জুতা খুলে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, তোমরা জুতা খুললা কি জন্য? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুলেছেন সেজন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তো জিবরাইল খবর দিয়েছে, আমার জুতার সঙ্গে নাপাক ছিল, আমি সেজন্য খুলেছি, তোমাদের কোন জিবরাইল খবর দিল? এতে বোঝা যায় যে জুতা যদি পাক পবিত্র থাকে, ওটা একটা পোশাক। আপনি জামা গায়ে দিয়ে যেমন নামাজ পড়েন, টুপি মাথায় দিয়ে যেমন নামাজ পড়তে পারেন, মোজা পরিধান করে যেমন নামাজ পড়তে পারেন, এরকম জুতাও একটা পায়ের পোশাক, এটা পরে নামাজ পড়া যাবে। সুতরাং মুসলিম জাতি আমরা মসজিদে আসতে দেই না কি জন্য? জুতার ময়লা থাকে, ধুলোবালু থাকে, সেজন্য। মুসলিম জাতি এই জুতা খোলার সংস্কৃতি বিশ্বাস করে না। সুতরাং যেই সমস্ত স্কুল কলেজে কোন বিশেষ দিনে নগ্ন পায়ে হেঁটে মূর্তি পর্যন্ত যেতে হয়, এক মিনিট নীরবতা পালন করতে হয়, এমনি ভাবে মাজারে গেলে পরে জিয়ারত করা যায়। আমি মাজার জিয়ারত করা না যায় বলছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যেয়ে দেখলেন লোকেরা মাজার নিয়ে বড় ব্যস্ত থাকে, কঠোরভাবে নিষেধ করলেন। এরপরে কবর জিয়ারত করার অনুমতি হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জিয়ারত করতে বলেছেন তাও উল্লেখ করে দিয়েছেন। আলা ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, ও আমার উম্মতরা খুব ভালো করে শুনে রেখো, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কবর জিয়ারত করা থেকে বাধা দিয়েছিলাম। আলা ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, কেননা কবর জিয়ারত এটা মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। বোঝা গেল কবর জিয়ারত করা যাবে, মৃত্যুকে স্মরণ করার জন্য কবর জিয়ারতের নিয়ম আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল দিয়ার আল মুসলিমিন, দুই রকম আছে, আহলাল কুবুর অথবা দিয়ার আল মুসলিমিন ওয়াল মুসলিমাত, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম লানা সালাফুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। মুসলিম শরীফ হাদিসটা একরকম আছে, তিরমিজিতে একটু বেশ কম আছে, দুইটা হাদিস বর্ণিত হয়েছে। কবর জিয়ারত করা যায়। হে কবরবাসী, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সালাম বর্ষিত হোক। তোমরা আমাদের আগে চলে গেছো, আমরা তোমাদের সঙ্গে পরবর্তীতে যুক্ত হচ্ছি, আমরা তোমাদের জন্য এবং আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। কবর জিয়ারত শেষ। এইখানে বলা হয় নাই কবর জিয়ারত করতে গেলে নগ্ন পায়ে হাঁটতে হবে, জুতা খুলে প্রবেশ করতে হবে, এরপরে পিছপা হয়ে আবার কবর থেকে বের হতে হবে। এই রকম ভাবে যদি কোনো মূর্তির সামনে, কোন মিনারের সামনে, কোন কবরের সামনে জুতা খোলা নিয়ম করে নেওয়া হয়, সেটা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, মূর্তি পূজক হতে পারে, মুসলিম সংস্কৃতি হতে পারে না। এমনি ভাবে মুসলিম জাতির আলাদা ঐতিহ্য রয়েছে। মুসলিম জাতির প্রথম সাল হচ্ছে মহরম। এই মহরম সাল থেকে মুসলিম জাতি তাদের ঈমান আমলকে আবার তাজা করার প্রশিক্ষণ নিবে। কিন্তু যদি সেই সাল কোনো পান্তাভাত দিয়ে, ইলিশ মাছ দিয়ে, অথবা হলুদ পোশাক পরিধান করে, অথবা সাদা শাড়ি পোশাক পরিধান করে কোন সাল শুরু হয়, অথবা কোন আপনার মাধ্যমে মধ্যরাতে শুরু হয়, যা হিন্দুদের সংস্কৃতি হতে পারে, খ্রিস্টানদের হতে পারে, মুসলিমদের ঐতিহ্য এবং সংস্কৃতি হতে পারে না। কোন মুসলিম যদি এইগুলোর প্রতি দুর্বল থাকে, কোন মুসলিম যদি এগুলো পালন করে, কোন মুসলিম যদি এগুলো সমর্থন করে, তার ঈমানের মধ্যে শঙ্কা আছে, ঈমানের মধ্যে দুর্বলতা আছে, ঈমানকে নবায়ন করা জরুরি। ভাইরা আমার, আমাদের মনে রাখতে হবে, ইসলাম কোন দিক থেকে বাতিলের সঙ্গে আপোষ করাকে পছন্দ করে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই সম্প্রদায়ের সঙ্গে মিল রাখবে সে ওদেরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং কোন ক্ষেত্রে